যদিও এটা ভাইরাল রেসিপি, তবুও খুব সহজ। আমি মনে করি পৃথিবীর মধ্যে সব থেকে সহজ রেসিপি বললে এটাকেই বলবো, এত সহজ রেসিপি। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? F&D Vlog-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ ভাইরাল রেসিপি। আমি ইউটিউব ফেসবুকে বারবার দেখেছি, আমি একবারে সফলতা পেয়েছি। এত সহজ রেসিপি যে কেউ আপনারা বাসায় একবার তৈরি করলে অবশ্যই আপনারা পারবেন। আমি এখানে সাবুদানা নিয়েছি, একশো গ্রামের একটু বেশি নিয়েছি। সাবুদানাটা পানিতে ভিজিয়ে রাখবো, ভালোভাবে পরিষ্কার করবো। এর ভিতরে কিছু ময়লাও ছিল, দোকান থেকে কিনে আনা যেহেতু। দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তারপর হাত দিয়ে চাপ দিয়ে দেখবেন প্রত্যেকটা দানা বেশ নরম হয়ে গেছে। তখন একটা ডো কিছু সময় হাত দিয়ে একটু মথে নিলে সুন্দর একটা ডো হবে, বেশি নরমও না আবার বেশি শক্তও না। আর হাতে একটু ঘি অথবা রান্নার সাদা তেল মাখিয়ে ছোট ছোট, একেবারে ছোট ছোট করে, যত ছোটটা করে পারেন আপনারা, ছোট ছোট করে আমি গোল গোল করে লেচি কেটেছি কিছু কিছু, আর কিছু কিছু একটু চমচম শেপ দিয়েছি, একটু লম্বাটে, দেখতে ভালো লাগবে সেই জন্য। বাচ্চারা বিভিন্ন রকমের শেপটা অনেক সময় খাওয়ার সময় পছন্দ করে, কেউ গোলটা কেউ লম্বাটা, সেই জন্য আর কিছু না। যাই হোক, এভাবে সবকটা তৈরি করে নিলাম। আর এখন আসবো আমি মূল রেসিপিতে। ভিডিও স্কিপ করলে আপনারা মিস করবেন এত সুন্দর একটা রেসিপি। আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারেন। আর চিনিটা যে যেমন পছন্দ করেন, আমি আমার পছন্দ মতো দিয়েছি হাফ লিটার গরুর দুধে। আর এক চিমটি লবণ দেব মাত্র, একটা তেজপাতা ছিঁড়ে দিব, কিছুক্ষণ পরে আমি তেজপাতাটা ফেলে দিব। আর যখন টকবক করে দুধ ফোটা শুরু হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে সব কেটে রাখা যে লেচিগুলো ছিল সাবুদানা দিয়ে, সেই লেচিগুলো এক এক করে সব চুলায় কড়াইতে আমি দিয়ে দিব। দিব, একটাও ফাটবে না, কোনোটা একটাও ফাটবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমিও মনে করেছিলাম যে গরম দুধের ভিতর দেওয়ার সঙ্গে সঙ্গে কি গলে যাবে, হালুয়া হয়ে যাবে। আসলে নিজের হাতে একবার চেষ্টা করার পরে একটা কথা বড় করে বলা যায়, আমি সেটাই বলছি, একটাও ফাটবে না, একেবারে কাচের মতো। সময় যাবে দু থেকে তিন মিনিটের ভিতর দেখতে দেখতে কাচের মতো চকচক করবে। দেখতে তো আসলে লোভনীয় ছিল, আমরা তো অনেক মজা করে খেয়েছি। এখন থেকে মাঝে মাঝে এমন খাবারই খাবো, আর মেহমান আসলে তাদের সামনে এই রেসিপিটা দেখাবো, তাদেরকে পরিবেশন করব। একটাও ফাটেনি, আর টকবক করে ফুটছে, আর বারবার আমি কাঠির সাহায্যে নাড়াচাড়া করছি। মাত্র তিন থেকে চার মিনিটের ভিতর রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যে ভিতরটা একেবারে সেদ্ধ হয়ে যাক, সাবুদানার যে একটা সাবু সাবু গন্ধ থাকে সেই গন্ধটা দূর হওয়ার জন্য। একেবারে পারফেক্ট হয়ে গেছে। তেজপাতাটা উঠে আমি ফেলে দিলাম। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো প্রত্যেকটা কত সুন্দর একটা কালার আসছে, একদম স্বচ্ছ কাচের মতো। এই জন্য এটাকে বলা হয়েছে কাচের মিষ্টি। এই রেসিপিটা আমি ইউটিউবে ফেসবুকে অনেকবার দেখেছি আজ কয়েকদিন ধরে। তারপর আমি ভাবলাম যে একবার চেষ্টা করব, দেখা যাক কী হয়। আসলে আমি প্রথমবারে সফল হয়েছি, একেবারে নরম তুল।